নমস্কার আমার প্রিয় বন্ধুরা, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ আজ পাঠ করব। এর আগে আমি ভিডিওতে গীতার বেশ কটি অধ্যায় পাঠ করেছি, আজ পঞ্চম অধ্যায় পাঠ করব। এই সহজ পদ্যগীতা সহজভাবে পাঠ করলে আমাদের অনেক সময় বুঝবার বা শোনবার মানসিকতা জন্মায়। জীবন পথে বহু কঠিন পরিস্থিতিতেও আমাদের গীতার এই ভগবান মুখশ্রিত বাণীগুলি চলার সাহায্য করে, জীবন পথে পাথেয় হয়ে ওঠে। তাই বন্ধুরা, চলুন শুরু করি কর্মসন্ন্যাস যোগ। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। অর্জুন কহিলেন, কহে পার্থ, কর্মত্যাগে দিয়া উপদেশ, পুনর্কর্ম বল শ্রেষ্ঠ কিবা হৃষিকেশ। শ্রী ভগবান কহিলেন ভগবান কহিলেন শোনো ধনঞ্জয়, সন্ন্যাস কর্মযোগ মুক্তির উপায়। কর্মত্যাগ হতে কর্ম যোগ শ্রেয় হয়, কর্মযোগে কর্মক্ষয় যেন সুনিশ্চয়। দেশাকাঙ্ক্ষা শূন্য হয় যেন সেই জন, সন্ন্যাসী নামেতে তিনি অভিহিত হন। দ্বন্দ্বহীন মহামতি সদা মুখে হাসি, সহজে বন্ধন মুক্ত হন সে সন্ন্যাসী। জ্ঞানকর্মে ভেদভাবে জ্ঞানহীন যারা, উভয়ে অভিন্ন ভাবে জ্ঞানবান যারা। এক হতে দুই ফল লভে বিজ্ঞজন, সেই সার কথা যেন কুন্তির নন্দন। জ্ঞানে যেই ফল তাহা কর্মযোগে হয়, যে বা এক দেখে সেই সূক্ষ্মদর্শী হয়। কর্মার ভিন্ন জ্ঞান লাভ অতি অসম্ভব, কর্মযোগী ব্রহ্মা লভে শোনো হে পাণ্ডব। শুদ্ধ চিত্তে কর্মযোগী জিতেন্দ্রিয় কায়, মিলিত সে সর্বভূতে আত্মায় আত্মায়। বিজ্ঞ কর্মযোগী সেই শোনো ধনঞ্জয়, কর্মের বন্ধনে কভু আবদ্ধ সে নয়। দর্শন শ্রবণ স্পর্শ ভোজনে ও ঘ্রাণে, গমন সায়ন আর নিঃশ্বাস পতনে, গ্রহণ অথবা ত্যাগ নিমিষে নিমেষণ, করিয়াও ব্রহ্মে যুক্ত তত্ত্ববিদ জন। এইসব ইন্দ্রিয় কর্মে ইন্দ্রিয় নিরত, তত্ত্বজ্ঞানী জানে ইহা নহে তার কৃত।
নিষ্কামী কর্মের ফল অর্পিয়া আমারে, পদ্মপাত্রস্থিত বাড়ি যেমন বিহরে। ফলত্যাগী কর্মযোগী আত্মাশুদ্ধি তরে, দেহবুদ্ধি মন ও ইন্দ্রিয় কর্মতরে। কর্মযোগী ফল ত্যাজি মোক্ষ লাভ করে, কর্মত্যাগী কর্মে বদ্ধ কামনার তারে। নবদ্বার দেহপুরে জিতেন্দ্রিয়ের বাস, নাহি করে না করায় ফলে নাহি আশ। কর্তা কর্ম আর দেখো যত কর্মফল, ঈশ্বরের সৃষ্টি নহে স্বভাব কেবল। পরমাত্মা পাপ পুণ্য না করে গ্রহণ, অজ্ঞানেতে জ্ঞান ঢাকা ভ্রান্ত জীবগণ। জ্ঞানেতে অজ্ঞান নাশ যেই জন করে, সূর্য সম জ্ঞান জাগে তাহার অন্তরে। আত্মবুদ্ধি আত্মচিন্তা আত্মানিষ্ঠ যারা, আত্মাপরায়ণ পার্থ হন যেন তারা। জ্ঞানেতে বিধৌত পাপ হয় সেই জন, মুক্তি পায় তার পুনর হয় না জনম। বিদ্যা ও বিনয়যুক্ত পণ্ডিত সে জন, গাভী হস্তি অস্পৃশ্য ও চণ্ডাল ব্রাহ্মণ। বিভেদ নাহিকে কিছু জ্ঞানীর নয়নে, সমদর্শী সুপণ্ডিত তিনি ত্রিভুবনে। এইভাবে থেকে যারা সমজ্ঞানী হয়, সংসারেতে জয়ী তারা জানিও নিশ্চয়। সর্বত্র নির্দোষ সবে দেখে ব্রহ্মময়, অতএব ব্রহ্মভাব তারা প্রাপ্ত হয়। ব্রহ্মে স্থিত রহি যেন স্থির বুদ্ধিজন, প্রিয় বা অপ্রিয় কভু তুষ্ট রুষ্ট নন। ইন্দ্রিয় বিষয় যিনি অনাসক্ত রন, পৃথিবীর সুখ শান্তি তিনি প্রাপ্ত হন। যোগে ব্রহ্মযুক্ত হয়ে পুনঃ সেই জন, অক্ষয় অনন্ত সুখে সুখী তিনি হন। বিষয় ভোগের সুখ দুঃখের কারণে, ইহা জানি জ্ঞানী তাহা রত নাহি হন। কাম ক্রোধ বেগ আদি সাম্য করি রয়, সেই যোগী এ সংসারেতে নিত্য সুখী হয়। আত্মাতেই সুখ যার আত্মায় আনন্দ, আত্মাতেই সৃষ্টি যার সেই যোগীবৃন্দ। ব্রহ্মে অবস্থান করে সেই যোগীবর, অচিরে নির্বাণ লভে যেন বীরবর।
কাম ক্রোধ শূন্য আর হৃদয় সংযত, সর্বভূত হিতে রত থাকেন সতত। অচিরে নির্মাণ লভে হেন ঋষিগণ, জানিও নিশ্চয় ইহা কুন্তীর নন্দন। কাম ক্রোধ শূন্য দেখো জ্যোতিগান যত, ইহ পরলোক পায় নির্মাণ সতত। বাহ্য বস্তু যত সব বাহিরে রাখিয়া, ভ্রূদ্বয় মধ্যেতে দৃষ্টি স্থাপন করিয়া, প্রাণ ও আপন বায়ু নাসা মধ্যে রাখে, জিতেন্দ্রিয় মন বুদ্ধি ইচ্ছা নাহি থাকে। ক্রোধ ভয় আদি রিপু নাহি রহে যার, সদা মুক্তি যেন তারে কুন্তীর নন্দন। যোগ্য তপভোক্তা মোরে যেন মহেশ্বর, ইহা জানি শান্তি লাভ করে যত নর। ইতি কর্ম সন্ন্যাস যোগ নামক অধ্যায় পঞ্চম অধ্যায় সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গীতার তত্ত্বসার পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মবিদ যোগীগণের বিষয় বর্ণনা করিতে লাগিলেন। যে সকল ব্যক্তি যোগ সাধনার দ্বারা ব্রহ্মকে চিনিতে সমর্থ হইয়াছেন, তাহারা কর্মী হইলেও কর্মে তাদের আসক্তি নাই। ধর্মসমূহের ফলাফল তাহারা শ্রী ভগবানকে অর্পণ করিয়াছেন, তাই তাহাদের কর্ম নিবন্ধন কোনো যন্ত্রণাই পাইতে হইবে না। যাহারা ব্রহ্মাজ্ঞ তাহারা প্রাণীমাত্রই সমভাবে ভাবিয়া থাকেন। মনুষ্য, পশু, ব্রহ্ম ও অন্যান্য জীবসমূহকে ভগবান স্বরূপ দেখিয়া থাকেন। গীতা পাঠের ফল। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা আসে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া যায়। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপরিজাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয় এবং মুক্তি লাভ হয়।
দ্বাদশ অধ্যায় পাঠ করিলে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানচক্ষু বিকাশ তাহার শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্ত লাভ হয়। সপ্তদশ অধ্যায় পাঠ করিলে ভক্তজনে বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে। ভগবত ভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ এবং ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তি পায়। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্ট অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতা সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক এবং পরলোকে পরম সুখী হইয়া থাকে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।